হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার দ্বিতীয় সন্তান জন্ম উপলক্ষে সবাই মিষ্টি খাবে, সেই মিষ্টি খাবে উপলক্ষে আজকে যে মিষ্টি দোকানে চলে গেলাম মিষ্টি কেনার জন্য। হ্যাঁ, মিষ্টির দোকানে দেখেন সরাসরি মিষ্টি বানাচ্ছে, কারখানা থেকে সরাসরি মিষ্টি নিয়ে আসলাম। কাঁচাগোল্লা মিষ্টির দোকানে অনেক মিষ্টি আছে, কিন্তু আমার পছন্দ হয়েছে কাঁচাগোল্লা খাওয়াবো, তাই কাঁচাগোল্লা নিলাম। আবার কালো জাম নিলাম অল্প করে। কেউ বললো কাঁচাগোল্লা খাবে, কেউ বললো কালো জাম খাবে, এই জন্যই চিন্তা করলাম দুইটাই নেই। এই যে মাপতেছে কাঁচাগোল্লা, নিয়ে নিলাম। এই যে এখন কালো জাম নিলাম, কালো জাম প্যাকেট করছে। আমার বাসা থেকে প্রায় 10 মিনিট লাগে মিষ্টি দোকানে যেতে। পাশেই মিষ্টি দোকান, কাছে, বেশি দূর নেই। এই যে প্যাকেট করা হয়ে গেছে, এখন বেঁধে দিবে, বেঁধে দেওয়ার পর নিয়ে আসবো। যাই হোক, আমার চ্যানেলে যারা যারা আছেন অবশ্যই আমার চ্যানেলে যদি ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। মিষ্টির দোকান থেকে বের হয়ে এই যে দেখেন আমার পাশে আবার অনেক দোকান আছে, মিষ্টির দোকান আছে, মুড়ির দোকান আছে, নারিকেল, মুড়ি, গুড় এগুলা বিক্রি করছে। আবার ফলের দোকান আছে এই যে পাশে। এই যে মেইন রোডে চলে আসলাম। মেইন রোডের পাশে আবার মেলা বসছে, ভাজাপুরি বিক্রি করছে অনেকেই। এই যে দেখেন পেঁয়াজু, আঙ্গুর ভাজা, তারপরে আছে আপনার কাটা গজা, বিভিন্ন নাম আমরা বলে থাকি। এই যে ভাজাপুরি এগুলো বিক্রি করছে, মেলা বসছে। এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, সন্দেশ, সব ধরনের আইটেম আছে। এই যে দেখেন নিমকি, পেঁয়াজু, পুরি, আঙ্গুর ভাজা, এটা যে সন্দেশ আছে পাশে, যেগুলো সন্দেশ, সব ধরনের আইটেমে আছে। এগুলো ভিডিও করে নিলাম যেন আপনারা দেখতে পারেন। রাস্তার পাশে মেলা বসছে। আবার এই যে দেখেন পাশে আবার তুরাগ নদী আছে, চিন্তা করলাম একটু তুরাগ নদীটাও ভিডিও করে নিই, আপনারা যেন দেখতে পারেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সবাই লাইক করে কমেন্ট করে যাবেন। যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখতেন সবাই লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে।
পাশে আবার রাস্তা আছে, রাস্তাতে হেঁটে হেঁটে আমার বাসায় চলে গেলাম। বাসা এই যে পাশে, একবারে পাশেই চলে আসলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।